বাড়িতে সবাইকে স্বাগত। তিন তিন লাফাচ্ছে কেন বলো তো? আমি এই ইলেকট্রিকের এই জিনিসটা দিয়ে একটা কাজ করেছি, মানে সেই পোড়া গন্ধটা, ওর নাক ভীষণ সাংঘাতিক, ও সেটার পিছনে দৌড়াচ্ছে, মানে এতটাই স্ট্রং ওর নাক। কী হলো চিকু ডার্লিং? আচ্ছা, আমি আজকে রান্না করছি, এটাকে আট ট্যাংরা মাছ বলে। অ্যাকচুয়াল ট্যাংরা মাছ, এটা ট্যাংরা মাছ যদি গঙ্গায় গিয়ে তৈরি হয় তাহলে সেটা আট ট্যাংরায় পরিণত, কারণ আমাদের দেশি ট্যাংরা হচ্ছে ছোটো ছোটো ট্যাংরা, আর এটা হচ্ছে গঙ্গার ট্যাংরা, মানে একটু বড় বড়। আবার এর আবার আরেকটা আছে, তার নাম আট ট্যাংরা, সেবার আরও বড়, এটা ছোট তার। আচ্ছা, এই মাছটা ভাজতে গেলে প্রচুর ফাটাফাটি হয়, এই দেখো ছিটকে রয়েছে। তো আমি কি করেছি, গ্যাসটা বন্ধ করে দিয়ে মাছটা দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো, তাহলে কি হবে, মাছটার ফাটবে না, গায়ে লাগবেও না। এটা নতুন সিস্টেম। এবার এই যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটু জোরেই দিয়েছি, এটা হোক। তিনটে মাছ আছে, এর আগেরটা ভেজে নিয়েছি, দেখো দেখানো হয়নি, এটা দেখিয়ে দিলাম কীভাবে ভাজতে হয়। তাহলে গায়ে কি তেল ফেলগুলো ছিটকাবে না। এটা শুধু এই মাছের ক্ষেত্রে নয়, এটা তো বেশি ফাটে তাই বললাম, অন্য কোনো মাছের ক্ষেত্রেও আপনারা এই প্রসেসে করতে পারেন। আচ্ছা, আজকে যে রান্নাটা হবে ট্যাংরা মাছের ধনে পাতা দিয়ে রসা। আর মাছটা কী করে ঝাল করবো সেটা দেখাচ্ছি, বলেছিলাম না আর মাছের ঝাল করবো।
হ্যাঁ, কালো জিরে ফোড়ন। কি মাছ
ধনে পাতাটা রসুন দিয়ে ভালো করে, আর সাথে একটু লেবুর রস দিয়ে এটা বাটা আছে, হ্যাঁ, এইটা দিয়ে করবো আমি অ্যাকচুয়াল জিনিসটা। এই করে ফুটে উঠলে, হালকা যদি ফুটে ওঠে, যে ধনে পাতার চাটনি বোঝাতে, এক কথায় বলতে গেলে ধনে পাতার চাটনি দিয়ে করছি আমি। এতে দেবো সামান্য হলুদ, আর যেহেতু লঙ্কা দেওয়া আছে কাঁচা লঙ্কা, যদি মনে পড়ে তাহলে লঙ্কা দেবো। এবার মাছটা দিয়ে এটা, এই দেখো মাছ দিয়ে দিয়েছি। এবারে এটা চাপা দিয়ে দেবো, মানে ভেতরে সব জুসটা ঢুকে যাবে। আর টেস্ট করে দেখতে হবে নুন মিষ্টি হয়েছে নাকি, এটা হচ্ছে মেইন জিনিস। ওকে, এই দেখো রেডি ট্যাংরা মাছের ধনে পাতার চাটনি দিয়ে ট্যাংরা মাছ, ইয়ামি খেতে, করে খেয়ে দেখো ভীষণ ভালো লাগবে। কিন্তু এরকম শুকনো শুকনো করতে হবে। আর প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করো, প্লিজ পাশে থেকো, প্লিজ প্লিজ।